দাদা সোজা আসবেন, দাদা সোজা এসে মেলা কমিটির পতাকা উত্তোলন করবেন। আমাদের রাস্তার ডান দিকে ডান দিকে দাদা পতাকা উত্তোলন করবেন। বোগা কালী মেলা কমিটির পতাকা উত্তোলন করবেন সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। দাদা এখানে আসবেন, কালী মেলা কমিটির পতাকা উত্তোলন করবেন। আমাদের মধ্যে আছেন বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর রামচন্দ্র মন্ডল মহাশয় উপস্থিত আছেন। রামবাবু আছেন এখানে, রামবাবু আসুন। বিশিষ্ট বিজ্ঞানী বিধায়ক আমাদের দাদার সাথে হাতে হাত মিলিয়ে বোগা কালী মেলা কমিটির পতাকা উত্তোলন করছেন। সবাই হাতে তালি দেবেন। কালী মাতা কি, কালী মাই কি, দুর্গা মাই কি। এরপরে দাদা যাবেন আমাদের মায়ের মন্দিরে যাবেন, মৃন্ময়ী মায়ের আবক্ষ মূর্তি উন্মোচন করবেন। সবাই ঠেলাঠেলি করবেন না, আস্তে আস্তে যাবেন। দাদা আছেন, এরপরে দাদা আমাদের সাথে মেলার মধ্যে প্রবেশ করবেন। আমরা মূল মঞ্চে যাবো, আপনারা সুশৃঙ্খল ভাবে সবাই সহযোগিতা করুন।
আমি ঠিক সরে যাবো।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন সনাতনের সেবক, বাংলার গর্ব, জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু স্বাগত, জননেতা শুভেন্দু স্বাগত, মেদিনীপুরের বীর সন্তান শুভেন্দু স্বাগত, জননেতা শুভেন্দু স্বাগত,
দাঁড়াও, দেখাতে গেলে পা লেগে যাবে, হাত হাত পা লেগে যাবে, পাটা দেখিয়ে দেন, পাটা দেখে
মেদিনীপুরের শুভেন্দু স্বাগত, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগত, জননেতা শুভেন্দু বাবু স্বাগত। এরপরে আমাদের এই মুহূর্তে মায়ের মন্দিরে দাদা রয়েছেন, রয়েছেন বিশিষ্ট কৃষি বিজ্ঞানী ডক্টর মন্ডল এবং রয়েছেন কেন্দ্রীয় বিধানসভার সম্মানীয় বিধায়ক রয়েছেন আমাদের বিশিষ্ট কর্মাধ্যক্ষ গোবিন্দ দাস মহাশয়, রয়েছেন আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ। এরপরে আপনারা রাস্তা থেকে রাস্তার দুই পাশে রাস্তাটা ক্লিয়ার করে রাস্তার দুই পাশে আমাদের যারা গোগা কালী মেলা কমিটির যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, রাস্তাটা ক্লিয়ার করে রাখবেন।
দাদা একটু সরে যাও না পেছনে।
দাদা এরপরে আমাদের মেলার প্রবেশ পথে মাধ্যমে ফিতে কেটে দাদা মেলার শুভ সূচনা করবেন। মাতৃমণ্ডলী, আপনারা পুষ্পবৃষ্টির মাধ্যমে আপনারা দাদাকে স্বাগত জানাবেন। আমরা খুবই গর্বিত, আমাদের এই গোগা গ্রামের ঐতিহ্যবাহী গোগা কালী মেলায় আমাদের সবার প্রিয় আমাদের জননেতা শুভেন্দু বাবু এসেছেন। আমি মায়েদেরকে বলবো, আপনারা ফুলগুলো হাওয়ায় ছুড়বেন, উপরে উপরে ছুড়বেন, উপর থেকে এসে মাটি করবেন, উপর থেকে ছুড়বেন, ফলে দাদার চোখে যাতে কোনো রকম লাগে, সেটা আপনাদের ফুলগুলো যাতে আমরা বৃষ্টির মতো যেরকম বৃষ্টি হতো তা পুষ্প বৃষ্টি করবেন। আমরা খুবই আনন্দিত, আমরা গর্বিত, আমরা গোগা কালী মেলা কমিটির এই শ্যামা মায়ের পুজোকে আমরা পেয়েছি আমাদের প্রিয় নেতা। আমরা তার অপেক্ষায় অপেক্ষারত ছিলাম, তিনি আমাদের মধ্যে এসে গেছেন। এই মুহূর্তে তিনি আমাদের কালী মায়ের আবক্ষ মূর্তির উন্মোচন করছেন এবং জয় হাতে সমীরণ দাস ছটা পরে।